পর্যন্ত ওই নায়িকার দেখা হয় নাই। যেই নায়িকাকে আমি চোখেই দেখি নাই কখনো, তাকে নিয়ে ভালো মন্তব্য বাজে মন্তব্য আমি কোনোটাই করতে পারবো না।
অপুদি ও বুবলি দুজনের ভিতরে পার্থক্য কি? অভিনয়ের স্কেল, নিজের ব্যক্তিগত বিষয়, কোন বিষয়ে?
এটা পার্থক্যটা কমেন্টে যারা ভক্ত আছে তারাই বলে দিবে।
না, আমি আপনার মুখ থেকে শুনতে দুজনের ভিতরে অভিনয়ের স্কেল পার্থক্য কি আর তিনি ব্যক্তিগত ব্যাপারে পার্থক্য অপু বুবলি।
অভিনয় তো যারা নাকি সিনেমায় আসছে, কাজ করতেছে, তারা অপু বিশ্বাস ম্যাডামের শুধু এই ব্যক্তি না, অপু বিশ্বাস ম্যাডামের রেকর্ড কেউ ভাঙতে পারবে না।
আচ্ছা
তো যারা কাজ করছে তাদের জন্য দোয়া, আর যারা সামনে কাজ করবে তাদের জন্য দোয়া। তবে অপু বিশ্বাস ম্যাডাম তো একজনই, আর সেলিব্রিটিগুলা আল্লাহ নিজের।
আচ্ছা ভাই, আমরা জানি শাকিব খানের আরেকজন পুত্র আছে বুবলির, ওইটাও মিষ্টি, ওইটাও দেখতে মিষ্টি।
আসলে
অপুদি একটা কথা বলেছিলেন যে স্কুলে দেখা হয়েছে, ওর সাথেও দেখা হয়েছে, কিন্তু ও খেলা করছেন, কিন্তু অনেকবারই দেখা হয়েছে, কিন্তু অপুদিও প্রশংসা করেছেন বুবলির যে সন্তানটা।
আসলে।
এটি কি?